নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পেঁপের ডালনা তো অনেকেই খেয়েছে, তো এইভাবে একবার পেঁপের রেসিপি করলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো কিভাবে করেছি সেটা সবার প্রথম দেখে নিই। সবার প্রথমে সর্ষের তেল দিয়েছি, তাতে দুটো তেজপাতা দিয়েছি আর জিরে দিয়েছি। এখানে লম্বা লম্বা করে দেখো আমি পেঁপে কেটেছি আর আলু কেটেছি। তো পেঁপে আর আলুটা আমি ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে। এক চামচের মতো জিরে দেবে। তো একটুখানি হলুদ দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ দিয়ে ভালো করে আলু আর পেঁপেটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। দেখো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এক কাপের মতন, 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ভালোভাবে ভিজে গেছে। আমি এই পর্যায়ে আলু আর পেঁপেটা যে ভাজছি ওর সাথে ডালটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে আদা আর জিরে বেটে রেখেছিলাম, এক চামচের মতো দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। যেহেতু আমি নিরামিষ রেসিপি করছি তার জন্য এখানে কোনো পেঁয়াজ কিংবা রসুন ব্যবহার করব না। তো আদা আর জিরে বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ জল দিলাম যাতে মশলাটা না কড়ার মধ্যে লেগে যায় তার জন্য। তো ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি আবারও ভালো করে সমস্ত মশলাকে পেঁপে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, 4 থেকে 5টা ভালো করে সেগুলো দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো আমি চিড়েই দিয়েছি, তার জন্য অল্প পরিমাণ শুকনো লঙ্কা দিলাম, এক চামচের মতো জন্য শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ব্যবহার করবো বলে। আর এখানে গরম জল দিতে হবে অবশ্যই। তো গরম জলটা আমি এরপর দিয়ে দিলাম। যেহেতু ডাল পেঁপে আর আলু সেদ্ধ হবে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেবো।
এরপর আমি ঢাকা দিয়ে রেসিপিটা বানিয়ে নিয়েছি। দেখো অনেকটাই জলটা কমে গেছে আর ঘন হয়ে গেছে। আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো সবার শেষে আমি এখানে 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। টাটা বন্ধুরা, আবার এক নতুন রেসিপি।